তাহলে কি সঞ্জু স্যামসন হচ্ছে বাইরে বসে খেলা দেখতে চলেছে? না না, ব্যাপারটা আমি তা বলছি না। আসলে যেই ব্যাপারটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় সেটা নিয়েই কথা বলবো আজকের এই ভিডিওয়। আসলে ফিরতে চলেছে আমাদের তিলক বর্মা, আর তিলক বর্মা যদি ফেরে তার জায়গায় খেলছে এখন হচ্ছে ঈশান কিষান। আর ঈশান কিষান যে ফর্মে খেলছে আর যেভাবে বিপরীত পক্ষকে দাবিয়ে রেখেছে, সেই জায়গাটা থেকে দেখে এই বিচারে আসা যায় যে ঈশান কিষানকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলানো যেতেই পারে, আর বসিয়ে না রেখে আর কি। এবার যদি সে খেলে তাহলে কোন জায়গায় খেলবে? তিলক বর্মা সে তার জায়গায় যদি ফেরে তাহলে কিন্তু আর একটা জায়গায় পড়ে আছে, সেটা হচ্ছে সঞ্জু স্যামসনের জায়গা। তাহলে এই প্রশ্নটা আসতেই পারে যে সঞ্জু স্যামসনকে প্রিন্সকে বসিয়ে নিয়ে আসা হয়েছে, তার মানে সঞ্জু স্যামসন যে খেলবে এটা একেবারে অবধারিত। কিন্তু যেভাবে সঞ্জু স্যামসনের এখন ফর্ম চলছে সেই অনুযায়ী যদি দেখা যায় তাহলে কিন্তু সঞ্জু স্যামসনের জায়গায় ঈশান কিষান খেলতে পারে। এটা সোশ্যাল মিডিয়ার কথা বলতে পারো, কিন্তু এখনো কিছুই ঠিক নয়। তিলক বর্মা ফিরবে, তারপর ঈশান কিষান কোথায় যাবে সেই বিষয়টা পুরোপুরি হচ্ছে এখন আমাদের ইন্ডিয়ান বিসিসিআইয়ের হাতে। কিন্তু আসলে ব্যাপারটা তা নয়। ভাবছে Gautam Gambhir কি যে ঈশান কিষানকে খেলিয়ে দেবে না তাকে বসিয়ে রেখে সঞ্জু স্যামসনকে খেলাবে? এই বিষয়টা যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে ততক্ষণ তো চলতে থাকবে সোশ্যাল মিডিয়ায়, কারণ সোশ্যাল মিডিয়ার ব্যাপারটাই এরকম যে যতক্ষণ না কনফার্ম হচ্ছে ততক্ষণ প্রেডিক্টেবল বিষয়গুলো চলতেই থাকবে। তবে একটা জিনিস বেশ ভালো, যদি একবার সঞ্জু স্যামসন তার ফর্মে ফিরে আসে তাহলে তো অবশ্যই সে তার জায়গায় খেলবে, কিন্তু যদি তার ফর্ম খারাপ থাকে অবশ্যই ঈশান কিষানকে খেলানো উচিত। এবার ঈশান কিষান যদি হচ্ছে অভিষেক শর্মার সঙ্গে ওপেনিং করে আর তারপরে যদি আমাদের তিলক বর্মা তার জায়গায় খেলে তাহলে একবার ব্যাটিং লাইন আপটা একবার দেখতেই পারো, ঠিক আছে। আর সে জায়গায় দাঁড়িয়ে আমাদের যেভাবে হচ্ছে গুন্ডাগার্দি চলছে, এবার গুন্ডাগার্দি এই ভাষাটা কেন ইউজ করছি তার কারণ একটাই, তোমরা আগের ম্যাচ দেখে নিয়েছো ভালো করে যে দুটো উইকেট তিনটে উইকেট পড়ে যাওয়ার পরও ইন্ডিয়া কোনো ফারাক পড়ে না, তারপরে যেই আসছে সেই মানে মেরে বেরিয়ে যাচ্ছে, এরকম একটা বিষয়। নাহলে দুটো উইকেট ওইভাবে পড়ার পর Ishan Kishan, তারপর আমাদের সূর্যকুমার যাদব, আর তারপরে আবার ঈশান কিষান আউট হয়ে যাওয়ার পর শিবম দুবে, এরকম স্ট্র্যাটেজি মেনটেন করে খেলা not a joke, ঠিক আছে। তো সেই অনুযায়ী বলতে গেলে এটা একটা গুন্ডাগার্দি, ঠিক আছে। তো এই গুন্ডাগার্দিটা যদি থাকে বিশ্বকাপে তাহলে কিন্তু বিশ্বকাপ এন্টারটেনিং হতে চলেছে, আর সবাই এটা নিয়ে সেলিব্রেট তো করবেই। তোমাদের কি মতামত? সেলিব্রেট করবে তো? আর তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর তিলক বর্মা এলএস কি কার জায়গায় খেলবে সেটাও তোমাদের প্রেডিকশন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো এই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও। টাটা।